আজ আমি আপনাদেরকে একজন শিকারী রাজা এবং তার সেনাপতির গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি শুনলে আপনারা খুবই ভালো লাগবে এবং আনন্দিত হবে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আশা করি আপনারা ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, এতটুকু প্রত্যাশা। যাই হোক, আসি শিকারী এবং রাজার মূল ঘটনায়। একজন রাজা ছিলেন, উনি ভীষণ শিকার প্রিয়, শিকার করা ওনার প্রচণ্ড শখ। প্রতিনিয়ত উনি সেনাপতির সাথে শিকারে যেতেন। একদা শিকারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রাক্কালেই হঠাৎ করে রাজামশাইয়ের হাতের আঙ্গুলটি খানিকটা কেটে যায়। তো উনি সেনাপতিকে বলেন, "সেনাপতি, আমার আঙ্গুলের একটি অংশ কেটে গেছে।" তো সেনাপতি মশাই, উনি ছিলেন ভীষণ আল্লাহ প্রেমিক। উনি বললেন, "রাজামশাই, যাই হয়েছে সবই আল্লাহর হুকুমে হয়েছে।" শুনে তো রাজা ভীষণ রাগান্বিত, "আমার আঙ্গুল কেটে গেছে, আর এদিকে আপনি বলছেন সব আল্লাহর হুকুমই হয়।" তৎক্ষণাৎ আবার সেনাপতি মশাই বললেন, "রাজামশাই, আমি যা বলছি ঠিকই বলছি। এই পৃথিবীতে যাই হয় সব কিছুই মূলত আল্লাহ তাআলার হুকুমে হয়।" তৎক্ষণাৎ রাজামশাই ভীষণ রাগান্বিত হয়ে সেনাপতিকে জেলের ভিতর বন্দি করে দিলেন। জেলের তালা বন্দি করে তারপর ওনাকে জিজ্ঞেস করলেন, "সেনাপতি, এখন তোমার কি অবস্থা? এখন তোমাকে তো বন্দিশালায় আটকে ফেললাম, তোমার কেমন লাগছে?" সেনাপতি মশাই প্রতি উত্তরে বললেন, "যাই হয়েছে সবই আল্লাহর হুকুমে হয়েছে।" রাজা তো ভীষণ খেপা। একদিকে ওনার শিকারে যাওয়ার সময় হয়ে গেছে, অন্যদিকে আবার সেনাপতি মশাইয়ের এই ধরনের কথাবার্তা। যাই হোক, রাজামশাই সেনাপতিকে বন্দিশালায় রেখে উনি শিকারের উদ্দেশ্যে রওনা দিলেন। রওনা দেওয়ার মুহূর্তে উনি একজন সেনাকে সাথে নিয়ে গভীর জঙ্গলের দিকে রওনা হলেন। কোথাও শিকার না পেয়ে উনি হাঁটতে হাঁটতে, চলতে চলতে উনার নিজ দেশের সীমানা পেরিয়ে চলে গেলেন অন্য রাজ্যে। অন্য রাজ্যে যাওয়ার সাথে সাথে সেখানে উনি দেখতে পেলেন, মানুষ খেকো কিছু মানুষ, যারা মানুষকে শিকার করে খেয়ে ফেলে, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে ওরা নিখুঁত মানুষকে আহার করে। তাৎক্ষণিকভাবে হঠাৎ রাজামশাইকে এবং ওরা বন্দি করে ফেলে এবং ওনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে ওনার হাতের একটা আঙ্গুলি কর্তন হয়ে গেছে, কেটে গেছে। তারপর রাজামশাইকে ছেড়ে দেয় ওরা। তো রাজামশাইকে যখন ছেড়ে দেওয়ার পর উনি রাজপ্রাসাদে এসে সেনাপতিকে মুক্ত করেন এবং বলেন, আসলেই আপনি বলেছিলেন যাই হয় আল্লাহর হুকুমে হয়। আসলে আমার আঙ্গুলটি যদি নাই কাটতো, তাহলে আজকে আমি আমার সীমানা পেরিয়ে আমি অনেক দূর চলে গেছিলাম এবং সেখানে মানুষ খেকো শিকারী হাতে আমি বন্দী হই। শুধুমাত্র আল্লাহর হুকুমের কারণেই আমি বেঁচে যাই। এই জন্যই আসলে যাই হয় সবই আল্লাহর হুকুমেই হয়।